Hello guys, welcome back to my video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা অনেক দিন ধরে আমাকে কমেন্ট করছো আমি পুজোতে কী কী শপিং করলাম, কী কী শাড়ি নিলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। একটু ব্যস্ত থাকার কারণে এতদিন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো আজকে সেই ভিডিও নিয়ে চলে এসেছি। এবার পুজোর সবকটা শাড়ি আমার খুবই পছন্দের। তো প্রথমে যে শাড়িটা দেখাবো ওটা আশা করি তোমাদের অনেকেরই পছন্দ হবে। প্রথমেই দেখাচ্ছি লাল রঙের একটা খুবই সুন্দর শাড়ি। এটা হচ্ছে আমার পুজোর প্রথম শাড়ি বলতে পারো। তো এই লালের ওপর এই যে কাজটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এই শাড়িটা খুবই সুন্দর, তার সাথে ওপেন পার, মানে ওপেন বর্ডার পার। আর প্রত্যেকটা শাড়ি আমি পছন্দ করে নিয়েছি, তাই সবকটাই আমার খুবই পছন্দের। এবছরে আমি ভেবেই ছিলাম যে একটা লালের ওপর শাড়ি নেব, তো এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়ে গিয়েছিল। আর এই লতা পাতা ডিজাইন এবছরে বেশি আমার সব শাড়িতেই বলতে গেলে অনেকটা করে এরকম ডিজাইন, কিন্তু এই শাড়িটাও খুবই সুন্দর। এই পাড়ের শাড়ি নেওয়ার আমার খুবই ইচ্ছা ছিল, কিন্তু এখন এক রকমের বেরিয়েছে দেখবে যে এরকম পাড়ে দুটো করে পাতা, বাট ওইটা আমার খুব একটা ভালো লাগে না। এটা আমার পছন্দ হয়েছিল, তাই এটা আমি নিয়ে নিয়েছি। শাড়িটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি শাড়িটা পরলেও খুব সুন্দর লাগবে। তো এই শাড়িটার ম্যাচিংয়ে আমি ব্লাউজ গড়াইনি, কারণ আমার গড়ানো ব্লাউজ অনেক কটা করে হয়ে গেছে আর রেড কালারের দু তিনটে আছে, তো সেই কারণে এই শাড়িটার সঙ্গে আমি এই ব্লাউজটা নিয়েছি। তো এই ব্লাউজটা তোমাদেরকে আমি শর্টে দেখিয়েছিলাম, মানে শর্ট ভিডিওতে, তোমরা অনেকেই ভালো ভালো কমেন্ট করেছিলে। তো এই ব্লাউজটাও কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আশা করি এর সাথে এটা পরলে খুব সুন্দর লাগবে। আর এমনিতেই লাল কালার হচ্ছে আমার খুবই পছন্দের একটা কালার, লাল কালার আমি খুবই ভালোবাসি। এরপরে যে শাড়িটা তোমাদেরকে দেখাবো, এই শাড়িটা আমি ফার্স্ট দেখে জাস্ট প্রেমে পড়ে গিয়েছিলাম, মানে কালারটা দেখে। কালারটা এত সুন্দর, মানে সামনে থেকে আরও সুন্দর। এই হচ্ছে শাড়ির কালারটা, অতটা বোঝা যাচ্ছে না, সামনে থেকে আরও ডিপ, আরও সুন্দর, মানে কালারটা এত সুন্দর। এই কালারের শাড়ি নেই বলেই আমি এই কালারের এবার শাড়ি নিয়েছি। আর হ্যাঁ, আর একটা কথা, আমার প্রত্যেকটা শাড়ি প্রায় কিন্তু অনলাইনে, তাই কেউ জিজ্ঞাসা করো না প্লিজ যে কোন দোকান থেকে কিনেছো, আমি কোনো দোকান থেকে কিনিনি। এই শাড়িটার পাড়ের ডিজাইনটা দেখো খুবই সুন্দর, অনেকটা ইউনিক, মানে এরকম পাড়ের ডিজাইন শাড়িও আমার কাছে নেই। তো শাড়িটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো খুবই পছন্দের একটা শাড়ি বলতে পারো। তোমাদের সবার কি পুজোর শপিং কমপ্লিট? আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই শাড়িটার ব্লাউজ আমি গড়াতে দিয়েছি, এই ব্লাউজটা এখনও আসেনি, এলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই শাড়িটা যে ব্লাউজটা গড়াতে দিয়েছি ওই ডিজাইনটাও খুবই ইউনিক বলতে পারো, মানে আমার কাছে নতুন।
তো শাড়িটা সরাচ্ছি, আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। কোন শাড়িটা সব থেকে বেশি ভালো লাগবে লাস্ট অব্দি ভিডিওটা দেখে আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। এবার যে শাড়িটা দেখাচ্ছি এটা সিম্পলের উপরে খুব সুন্দর। এটা হচ্ছে শাড়িটা, এটার কালারটা কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না, এটা ফোনে অতটা হালকা লাগছে, অতটাও হালকা না, ওর থেকে একটু ডিপ। এটা গোটাটাই এরকম ডিজাইন করা, এটা বেশ ভালো, খারাপ নয়। এই শাড়িটাও এক কালারের, এবছর আমার প্রত্যেকটা শাড়ি এক কালারের। তো এই শাড়িটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যে শাড়িটা দেখাচ্ছি এটাও দেখো খুবই সুন্দর। আর তোমাদের বললাম এই লতা পাতা ডিজাইনটা আমার এবছরের প্রায় শাড়িতেই, কিন্তু এক একটা এক এক রকম, প্রত্যেকটা এক নয়। এই কালারটাও খুবই সুন্দর আর এই শাড়িটাও খুবই সুন্দর। এই কালারে আমার অনেক কটা শাড়ি আছে, আমি পরি, আমার খুব ভালো লাগে। তো এই শাড়িটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এটা ব্লাউজ পিস আর গড়ায়নি, এই কালারের ব্লাউজ আমার আছে তো সেই জন্য আর গড়ায়নি। আর এটার এই কালারের ব্লাউজ ছিল নর্মাল। এটা হচ্ছে পাড়ের ডিজাইন আর এটা হচ্ছে বডি। এরপরে যে শাড়িটা দেখাবো, আশা করি তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবার পছন্দ হবে, কারণ কালারটাই এতটা সুন্দর আর শাড়ির ডিজাইনটাও এতটাই সুন্দর। তো এই হচ্ছে শাড়িটা, এটা কতটা সুন্দর জাস্ট দেখো, কালারটা সামনে থেকে আরও সুন্দর। আর এটা হচ্ছে কাতান সিল্ক। হ্যাঁ, তোমরা আবার অনেকেই সব শাড়ির নাম জিজ্ঞাসা করবে, আমি কিন্তু সব শাড়ির নাম জানি না, যে কটা জানি আমি সে কটা বলার চেষ্টা করছি। এটা হচ্ছে কাতান সিল্ক, এটুকু আমি জানি, বাট তাছাড়া কী নাম আমি বলতে পারবো না। তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এর পাড়টার জন্য মেন আমি শাড়িটা কিনেছি, কারণ পাড়টা এতটা চওড়া আর এতটা সুন্দর, কালারটাও খুবই মিষ্টি একটা কালার, মানে একদম রানি কালার। ফোনে হয়তো একটু রেড রেড লাগছে, কিন্তু রেড নয়, এটা একদমই রানি কালার। তো এই শাড়িটাও খুবই সুন্দর। এর সাথে আমি এই ব্লু কালারের ব্লাউজটা পরবো বলে নিয়েছি। এই ব্লাউজটা আমি গড়াইনি, কারণ এটা এক কালারের জাস্ট একটু সরু পাড় দিয়ে ব্লাউজটা ছিল, আমার খুব একটা পছন্দ হয়নি, সেই জন্য আমি গড়াইনি। কথা বলছি মুখে চুল ঢুকে যাচ্ছে। তো এর সাথে এই ব্লাউজটা নিয়েছি রানি কালারের শাড়িটার সাথে, আশা করি খুব ভালো লাগবে। ব্লাউজটাও খুবই সুন্দর, আর এই শাড়িটা তো জাস্ট খুবই সুন্দর। তো প্রথমেই বলে দিচ্ছি আমি অনলাইনে শাড়িগুলো নিয়েছি। আর হ্যাঁ, অনলাইন মানে ফ্লিপকার্ট, অ্যামাজন বা মেশো এসব থেকে নয়, মানে ফেসবুক থেকে আমি শাড়িগুলো নিয়েছি, কোনো কোনো সেলারের কাছ থেকে। আর একটা সেলারের কাছেই নিইনি আমি, এক একটা শাড়ি একজন সেলারের কাছে নেওয়া, কিন্তু প্রত্যেকটা শাড়ি আমার খুবই পছন্দের। আমি যে কটা শাড়ি নিয়েছি সব কটাই খুবই সুন্দর এসছে আর খুবই সুন্দর কালার এসছে। তো এই শাড়িটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এতক্ষণ যে কটা দেখালাম সব কটাই সিল্কের ওপরে। তো এবার যেটা দেখাবো একদম নর্মাল একটা শাড়ি, তাঁতের ঠিক নয় বাট ওরকম টাইপেরই।
এটা হচ্ছে শাড়ির ডিজাইনটা। এই শাড়িটাও খুবই সুন্দর। এটাও রেডের ওপরেই চওড়া পাড়। এটা জাস্ট টুকটাক কোথাও যাওয়ার জন্য নেওয়া। আর গোটা শাড়িতে দেখো সবুজ আর গোল্ডেনে কাজ করা আছে, আর পাড়টাও গ্রিনের একটু কাজ করা আছে, আর এটা গোল্ডেনের কাজ করা আছে। এই শাড়িটাও খুব সুন্দর। এরপরে যে শাড়িটা দেখাবো, এই শাড়িটা আমি পুজোতে গিফট পেয়েছি, মানে আমার একটা কাকি শাশুড়ি দিয়েছে, মানে কাকিমা দিয়েছে। শাড়িটা খুবই সুন্দর, কালারটাও আমার অনেক পছন্দ হয়েছে, শাড়ির ডিজাইনটা আমার অনেক অনেক পছন্দ হয়েছে। এই হচ্ছে শাড়িটা। ফোনে কিন্তু কালারটা বোঝা যাচ্ছে না, সামনে থেকে কালারটা আরও সুন্দর। আর এই শাড়িটা ডুয়েল টোনে, ফোনে কালারটা লাগছে স্কাই, কিন্তু এটা একদমই স্কাই নয়, এটা সি গ্রিন আর গ্রিনের ডুয়েল টোন। এইটাও ঠিক সেই লতাপাতা লতাপাতা কাজ, আমি বলেই দিলাম আমার প্রত্যেকটা শাড়ি এবছর লতাপাতা। বদ্দি যেটা নিয়েছে, মানে আমার বর্ণ যে শাড়িটা নিয়েছে, ওটা বটল গ্রিনের ওপরে, এখন আমার কাছে নেই, পরে এলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবো। ওই শাড়িটাও লতাপাতার ওপরে, কিন্তু একটু আধটু ডিজাইন আলাদা। আর এর পাড়ের ডিজাইনটা দেখো কতটা সুন্দর। এই শাড়িটা আমার ব্লাউজ পিস গড়াতে দেওয়া হয়নি, এটা ভেবেছি ব্লাউজ পিস আমি গড়িয়েই পরবো, তো এখন দিলে আমাকে আর দেবেও না ব্লাউজ, সেই জন্য এখন আর দেবো না, পুজোর পরে এটা ব্লাউজ গড়াতে দেবো। শাড়িটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো পুজোতে আমার কটাই শাড়ি হয়েছে, মানে এই 7টা মতো। আর একটা শাড়ি, মানে ষষ্ঠীতে আমি যে শাড়িটা নিয়েছি আমার মায়ের কাছ থেকে, ওই শাড়িটা তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম, তোমরা অনেকে কমেন্ট করেছিলে শাড়িটা ভালো করে দেখাতে। তো এই শাড়িটার নাম আমি জানি, এর নাম স্বর্ণচুরি। এই শাড়িটা খুবই সুন্দর। এই শাড়িটা আমি জাস্ট একবারই পরেছিলাম, এর কালারটাও ফোনে বোঝা যায় না, কোনো শাড়িরই ঠিক মতো কালার ফোনে বোঝা যায় না, সামনে থেকে কালারটা আরও সুন্দর। রানী পাড় শাড়িটার কালার হচ্ছে ময়ূরকণ্ঠী কালার। এই শাড়িটা আমার খুবই পছন্দের, মানে আমি পছন্দ করে নিয়েছি। এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই আমি কমেন্টে জানাবো। এই শাড়িটার কোয়ালিটিও খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি আমার খুবই নরম আর কোয়ালিটিও খুবই ভালো। আর এবার যে শাড়ি দুটো দেখাচ্ছি, এই দুটো হচ্ছে আমার দুই মায়ের শাড়ি, এই একটা আর এই একটা, মানে দুটো একই, শুধু কালার দুটো আলাদা। এই দেখো শাড়ি দুটো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের, নাহলে বুঝতে পারবো না, ওই জন্য বলছি। আর এটা হচ্ছে আমার মায়ের, কারণ ষষ্ঠীর সময়তে শাশুড়ি মা এই কালারের শাড়ি নিয়েছে, ওই জন্য আর এই কালারটা নেয়নি, ওই জন্য আমার মাকে এই কালারটা দিয়েছি, শাশুড়ি মাকে এই কালারটা দিয়েছি। কালার দুটো খুবই সুন্দর। আর যে কোনো একটা শাড়ি আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে কাজ, গোটাটা ছোটো ছোটো কাজ আছে, আর এটা হচ্ছে চওড়া পাড়। এই শাড়িটাও খুব সুন্দর। তো আমার পুজোর শাড়ি দেখানো কমপ্লিট। আর তোমরা যদি আমার শাশুড়ি মায়ের, তোমার দাদাভাই পুজোতে কী কী কিনেছে সব দেখতে চাও, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে ভিডিও এটুকুই। আজকে আমার শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা একটু শেয়ার করে দিও। আজকের মতো টাটা, আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।